দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে নতুন ট্রান্সফর্মা পেল মহিষবাথানী অঞ্চলের কদমতলা এলাকার বাসিন্দারা। জানা গেছে, বিগত কয়েক বছর ধরেই সেই এলাকায় প্রায় তিনশো পঞ্চাশটি পরিবার বিদ্যুতের ব্যাপক সমস্যার সম্মুখীন হতো। এমনকি থাকতো না ভোল্টেজ, আর ভোল্টেজ না থাকার ফলে ভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো তাদেরকে। এমনকি গ্রীষ্মকালে চরম দুর্ভোগে পড়তে হতো জনগণকে। বিদ্যুতের লো ভোল্টেজের ফলে চলতো না ফ্যান, জ্বলতো না বাতি। বহুবার বিদ্যুৎ দপ্তরের অভিযোগ জানিয়েছিলেন সেই এলাকার বাসিন্দারা। অবশেষে সেই এলাকায় এবার ট্রান্সফরমার পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে। এদিন খোদ বিদ্যুৎ দপ্তরের আধিকারিক অনুপ কুমার মাহাতো তিনি দাঁড়িয়ে থেকে ট্রান্সফরমার পরিবর্তনের কাজ করান। টানা তিন ঘন্টা ধরে চলে এই কাজ। স্থানীয়রা বলেন, বিদ্যুতের লো ভোল্টেজ থাকার ফলে পানীয় জলের সমস্যা, পাখা ঘুরতো না, রাতেই অন্ধকারে জীবনযাপন করতে হতো তাদেরকে। বিগত এক মাস আগে তারা বিদ্যুৎ দপ্তরে গিয়ে অভিযোগ জানান, আর তার এক মাসের মধ্যেই এই বিদ্যুৎ ট্রান্সফরমার পরিবর্তনের কাজ করানো হয়। সাধুবাদ জানিয়েছেন তারা। অন্যদিকে এই বিষয়ে স্টেশন ম্যানেজার অনুপ কুমার মাহাতো তিনি জানিয়েছেন, এই বিদ্যুৎ ট্রান্সফরমার পঁচিশ কেভি এ ডিটিআর ছিল, সেখানে ছত্রিশ কেভি এ ডিটিআর লাগানো হলো। আশা করি এখন থেকেই বিদ্যুতের পরিষেবা ভালো থাকবে, জানান তিনি।
আমরা বিগত দিনে খুব মানে এতে ছিলাম, অসুবিধার মধ্যে ছিলাম, আমাদের ইলেকট্রিক সমস্যা ছিল। দ্রুত আমাদের এস এস সাহেব, আমরা গেলাম এস এস সাহেবের কাছে, আমাদের দ্রুত সলভ করে দিল, কেবিল করে দিল, আমাদের পঁচিশ নামিয়ে তেষট্টি করে দিল। আমরা খুব ভালো মানে জায়গায় আছি এখন। ভোল্টেজের সমস্যা ছিল আমাদের, ভোল্টেজের সমস্যাটা আমাদের আর থাকলো না। সাড়ে তিনশো, এটা প্রায় এক এক বছর থেকে। আজকে আমাদের ট্রান্সমিটার চেঞ্জ করা হলো, কেবিলের মানে আমাদের তার ছিঁড়ে ছিঁড়ে পড়ে যেত রাস্তায়। আমাদের এই মাদ্রাসায় পাঁচশো মতো পাঁচশো প্লাস ছাত্র আছে, রাস্তা দিয়ে অনেক লোকজন যাতায়াত করে। অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা রক্ষা পেলাম এক। দ্বিতীয় নম্বর আমরা ভোল্টেজ পেলাম। আমাদের এস এস স্যার আমাদের এই যে কাজগুলো দ্রুত করে দিল, তার জন্য আমরা কৃতজ্ঞ। ফ্যানের ফ্যান চলতো না, লাইট জ্বলতো না, আর আমাদের পানির পানীয় জলের সমস্যা ছিল, মার্শাল চলতো না, অনেক কিছু প্রবলেম আমাদের সলভ হলো এখন। মানে গোটা গ্রামের লোক খুশি, হ্যাঁ, এতে কোনো আর অসুবিধা থাকলো না। আমাদের এস এস সাহেব যত দ্রুত পারে আমাদের কাজগুলো করে দিল।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.